আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
না না ভালো আছেন?
হ্যাঁ, কি অবস্থা শহীদ ভাই?
এই তো আল্লাহ রাখছে ভালো না।
দর্শকের উদ্দেশ্যে কিছু কইন।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখতেছেন সবাই আমাদের এই লাইভটা শেয়ার করবেন, ফলো করবেন। আর আমার এই গ্রুপের নাম হলো বাংলার ভাদাইমা, আবুল কালাম আজাদ পরিচালিত বাংলার ভাদাইমা গ্রুপ। আর আমার গ্রুপের সাইড প্লেয়ার রবি চেঙ্গুর ক্যারেক্টার করে মনু চেঙ্গু আমার উস্তাদ। আর আমার এই চ্যানেলটি সবসময় ফলো করবেন, বাংলার ভাদাইমা 24, বুঝছেন কি? বছর বছর লাইক করবেন, বুঝছেন কি? আপনার আমার ভক্ত, আমি কিন্তু আপনাকে ভক্ত।
এখন আপনাদের সম্মুখে আরো একটি চেনামুখ আপনাদেরকে পরিচয় করে দেব। সারা বাংলাদেশের মন কাঁপানো নায়িকা, এই গ্রুপের নায়িকা, বর্তমান এই বাংলার ভাদাইমার গ্রুপের নায়িকা বিথি এখন আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবে।
বাংলার ভাদাইমা,
বিথি আসো।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, আমাদের টিমের সকলেও ভালো আছে। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো ভালো গল্প দিতে পারি জানি। আর আমি একজন ছোট মানুষ, এই টিমে আমি সব জায়গায় আমি আলো, <laughs> ঠিক আছে, শুধু এই টিমে না, আমি সব জায়গায়।
হ্যাঁ
আর আমাদের এইখানে আমার বড় উস্তাদ নানা, তারপর আমার ভাই, আরো বড় সিনিয়র অনেক ব্যক্তি আছে। তা আমি তাদের সামনে কিছু বলতে চাই না, আমি শুধু চাই তারা কিছু বলুক। আমি এতটুকুই বলবো যে সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা ভালো থাকি জানি, আর টিমটা জানি সামনে নিয়ে যেতে পারি। তাই এখন আমাদের মাঝে আমার বড় ভাই আছে, এখন উনি কিছু কথা বলবে।
সবাই চিনেন তাকে কলকি কালাম হিসাবে।
আসেন, আসলেই তো চিনবো, তুমি এটা বলে দিলা কেন?
ও গোমর ফাঁস করে দিছি তাই না?
অবশ্যই
এই যে এই যায় বসে। হ্যাঁ,
ওয়ালাইকুম সালাম উস্তাদ, কেমন আছেন?
ভালো আছেন তো? না ভালো।
রাস্তায় কি গাড়ি জামে বসলেন নাকি?
ওর 60 কিলো জায়গা আইডিয়াই দাও।
আমার হাত কি হয়েছে ভাই?
হ্যাঁ ও আচ্ছা ভালো।
ছাড়েন, ধরতেও দেরি ছাড়তেও দেরি।
হ্যাঁ ছাড়ছি।
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
কি আর বলার আছে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও বিদেশি ভাইয়েরা আমার জন্য দোয়া করবেন, আপনাদের মাঝে যেন আমরা ভালো ভালো কন্টেন্ট বিনোদন দিতে পারি। বাংলার ভাদাইমা 24 আমারই ছাত্র শহীদ, এইটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কোনোদিন ভুলবেন না, বুঝছেন কি মনে ভাই?
হ্যাঁ ঠিক আছে, যারা আম করে ভালোবাসে আজকে দেখুন কিরকম ভালোবাসে, লাইক কমেন্ট শেয়ার করলে সে বুঝুন তা।
কন। হ্যাঁ আরে ভালো না বসে যাবো কনে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখাই দেবনি।
জেনে যাবো হেনে আমরাই ঘুরে ঘুরে নাকি?
হ্যাঁ আমরাই, তাই তো নামে কিন্তু কলকি না, কাজেও কলকি।
এখন আপনাদের মাঝে আমার আরেকটি আমার টিমের নায়িকা, সহধর্মী বলতে
কি বলবো, এটা কি সহধর্মী বলবো?
হ্যাঁ
হ্যাঁ কও, আসো কা।
আচ্ছা বলো।
তুমি বলে দাও, তুমি যখন খুলছো তুমি আমার নায়িকা এখন।
আপাতত মা, পরে সহধর্মী।
হ্যাঁ
ঠিক আছে। এবার যারে আনবো তার নাম হচ্ছে নুসরাত আপু।
আসো
আমি ছোট মানুষ, আমি কিছু বলতে পারি না। তবে সবাইকে আসসালামু আলাইকুম।
দেখে চাই বড় দেখি।
আপনারা সবাই ভালো আছেন আশা করি, আমরাও সবাই ভালো আছি। তো আপনাদের কাছে আমার শুধু একটাই কথা যে আমাদের নতুন চ্যানেল, আমরা কাজ শুরু করছি, আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের শুধু এইটাই আমার চাওয়া যে আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের উৎসাহ দিবেন, আমরা যেন ভালো ভালো কন্টেন্ট দিতে পারি,
হ্যাঁ বাহ,
হ্যাঁ
বাহ সুন্দর কথা।
সেটাই।
তো
এখন আমাদের মাঝে নানা আরেকজন আছে,
ও এখন আপনার আমাদের মাঝে একটা শিল্পী আসতেছে, নায়িকা, সেই একবারে ছোট্ট
আশিক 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 আশিক।
আমার ছোট বোন, যে আজকের নায়িকা।
ছোট্ট শিল্পী আমাদের রাবিয়া বেগম আছেন। হ্যাঁ হ্যাঁ, সবসময় সামনেই থাকে, সামনেই থাকো।
এই যে আমি আয়া পড়ছি, সামনে তো থাকু।
হ্যাঁ কও।
আমার বোন, আমার দুলাভাই, মানে গল্পে গল্পে গল্পে,
না না
গল্পে
হ্যাঁ
হ্যাঁ
গল্পে
গল্পে,
গল্পে,
ও মানে নিজস্ব ভাই ভুলা যায় এখন দুলা ভাই বানাইছা।
হ্যাঁ গল্পে তো দুলাভাই, দুলাভাই তো ডাউন লাগবো, এটা দর্শককে তো জানাইতে হইবো যে আমরা কি নিয়ে কাজ করতেছি।
হ্যাঁ অবশ্যই।
এইটা আমার বোন, এটা আমার দুলাভাই, আর এইটা হলো আমার মা, ওই এইটা হলো আমার দাদু, এইটা হলো আমার
হ্যাঁ তা হই।
তাও
আব্বা। না তা ওই না আব্বা।
ও সুপ্রিয় দর্শক দেখছেন কি আমার বোনের পাওয়ার, মনে করলেন যে আমার বোন তেল ছাড়া স্টার্ট নয় বছর বছর, বুঝছেন কি?
হ্যাঁ
হ্যাঁ বোন তুমি কিছু বলো।
আমি কি বলবো,
চ্যানেল বিশেষ শুধু সাবস্ক্রাইব করো, ভিডিও দাও।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমার বলার কিছু নাই, যা বলার সব আমার এই যে ভাই দাদু বোন মায়েরাই বইলা দিছে, এখানে আমি আর কিছু বলবো না, ওনারা যা বলছে তাই রিপিট আর করার প্রয়োজন নাই। তো আমার একটাই চাওয়ার যে আমাদের সাথে আপনারা সবাই থাকেন এবং কমেন্ট না লাইক শেয়ার সবসময় করবেন।
হ্যাঁ ভালো কইছ। ওই তোরা যে মনে করি যে বছর বছর খাস, আর এই যে মশা এই যে উহুন যে দিদি করে চাই থাকে, ওই তুই যে খাস মনে করলে দিনে 6 বার করে মনে হস না তো, উহুন পালিস না, বুঝছস কি? আবার উহুন মাথা বুঝাই ওই দেখো, এই যে দেখো।
এ কয়বার করে ভাবিরে কইলাম যে আমার মাথাটা দেখে দিবার নিগা, তখন তো তোমার বউরা কিছু কও না, আর এখন।
সুপ্রিয় দর্শক এখন আমাদের মাঝে আমার ছোট ভাই, আমার এই ছাত্র আশিক, শেষ আকর্ষণ আশিক আপনাদের মাঝে উপস্থিত হবে।
আসো এমনি।
আসো, চালু করে আসো।
আসো চাইবা হও। উফ দর্শক কিছু বলো, সালাম দাও।
আসসালামু আলাইকুম। বড় ভাই আছে যে তো এখানে, আপনি বলে দেন, আমি আর কি, আপনি উস্তাদ আমার, আপনার উপর তো আর কথা বলতে পারি না।
চ্যানেলের কিছু বলো যে বেশি বেশি ফলো করবেন, পাশে থাকবেন, ভালো ভালো কন্টেন্ট আমরা দিব।
চ্যানেলের বিষয়ে একটু কিছু বলো এটাই।
আপনি বলে দেন, সমস্যা নেই, আপনি সমস্যা নেই, আপনি বলে দেন।
সুপ্রিয় দর্শক, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই টিম নিয়ে সব সময় আপনাদের মাঝে ভালো ভালো গল্প উপহার দিতে পারি। আর আমাদের পাশে থাকবেন, আপনাদের জন্য আমরা নতুন নতুন কন্টেন্ট তৈরি করব। বাংলার ভাদাইমা 24-এ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কি কারণ না না।
সবাই সবাই ঠিক আছে।